এত সহজভাবে যে Cucumber Pickles বানানো যায় সেটা আমি জানতামই না। টিকটকে কিছু ভিডিও দেখি, সেই ভিডিওগুলো দেখার পর আমার মনে হয়েছিল যে এত ইজিলি পিকলস বানানো যায় আর সেই পিকলস কি ভালো থাকে। যেহেতু মেকিং প্রসেসটা খুবই ইজি, এই জন্য আমিও চিন্তা করলাম ওকে ফাইন, আমিও তাহলে ট্রাই করে দেখি। তো সেদিন বাসায় হচ্ছে গিয়ে কিউকাম্বার নিয়ে আসা হয়েছে এবং কিউকাম্বারগুলো মোটামুটি একটু ছোট ছোট সাইজেরই ছিল, এই জন্য মনে হলো যে আমিও বানাই। তাহলে চলেন দেখি কিভাবে পিকলস বানায় এবং পিকলস কি আসলেই ভালো থাকে কিনা সেটাও আমি আপনাদেরকে বলবো এবং পিকলসের টেস্ট কেমন হয় সেটাও আমি আপনাদেরকে বলবো। সো প্রথমে হচ্ছে গিয়ে পুরো ফুল শসাটাকে আমি ভালো মতন ধুয়ে নিয়েছি, ছিলকাটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, ছিলকা সহই বানাতে হবে। তারপর হচ্ছে কিউকাম্বারের যে তিতা ভাব কাটানোর জন্য যেভাবে গোল গোল করে ঘষে ওইভাবে আমি ঘষে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে চার ভাগ করে কেটে কেটে নিয়েছি। তো শসাগুলো কেটে আমি আবার হচ্ছে গিয়ে একটু পানিটা শুকানোর জন্য রেখে দিয়েছি। শসার সাথে আরো যা যা লাগবে তা হচ্ছে গিয়ে রসুন, একদমই ছোট ছোট রসুনের দুই তিন কোয়া আমি নিয়েছি। তারপর একটু ঝালের জন্য আমি একটা কাঁচামরিচ নিয়েছি, যেটা আমাদের গাছেই ছিল, সেখান থেকে ছিঁড়ে এনে জাস্ট মাঝখান থেকে একটুখানি ফালি করে তারপর দিব। পিকলসটা যে পাত্রে বানাবো সেই পাত্রটা অবশ্যই কাচের হতে হবে। সেই পাত্রটাকে আবার একটু গরম পানি দিয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে। তারপর কাচের জারটার মধ্যে সুন্দর করে হচ্ছে শসা, তারপর যা যা নিয়েছিলাম আর কি, রসুন, মরিচ, লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছি। যদি আপনারা চিনিটা